এই মুহূর্তে আমরা আছি বজরা রেল স্টেশনে। বজরা বাজার নিয়ে এর আগে যখন আমি একটি ভিডিও প্রচার করেছিলাম তখন সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বজরা রেলস্টেশন নিয়ে আমরা স্পেশাল একটি ভিডিও করব। তো আজকে সেই ভিডিওটি এই রেলস্টেশন নিয়ে কিছু কথা আজকে আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বজরা রেল স্টেশনটি নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার সাত নং বজরা ইউনিয়নের বজরা বাজারে অবস্থিত। চলুন আমরা এই রেলস্টেশন সম্পর্কে আগে এর কিছু ইতিহাস জেনে আসি। উনিশশো তিন সালে আসাম বেঙ্গল রেলওয়ের পরিচালনায় বেসরকারিভাবে লাকসাম নোয়াখালী রেল লাইন চালু করা হয় এবং এই লাইনের স্টেশন হিসেবে বজরা রেল স্টেশনটি তৈরি করা হয়। উনিশশো পাঁচ সালে তৎকালীন সরকার এই রেল লাইনটি কিনে নেন এবং উনিশশো ছয় সালে এই রেল লাইনটি আসাম বেঙ্গল রেলওয়ের সঙ্গে অধিভুক্তকরণ করা হয়। অর্থাৎ আজ থেকে প্রায় একশো তিরিশ বছর পূর্বে এই রেল লাইন এবং এই রেল স্টেশন তৈরি করা হয়। আসুন একশো তিরিশ বছর পরে এই রেল স্টেশনের পরিস্থিতি আমরা একটু দেখার চেষ্টা করব আজকে। বজরা রেল স্টেশনের চিত্রটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, কি যে একটা পরিবেশ এখানকার। এটা একটা রেলস্টেশন, দেখে কি আপনার কাছে মনে হচ্ছে কোনোভাবে এটি রেলস্টেশন? আমার কাছে তো মনে হচ্ছে যে এটি একটু নিচ থেকে একটু দেখানোর চেষ্টা করেন, গরু ছাগলের মল মূত্র যেভাবে পড়ে আছে, স্টেশনও আমরা স্টেশন মাস্টার সহ কাউকে দেখতে পাচ্ছি না। এটা একটা গরু ঘরের মতো হয়ে গেছে, গরুর মল ছাগলের মল, একদম গরু ছাগলের ঘর যেমনটা থাকে ঠিক এমন পরিস্থিতি তৈরি হয়ে আছে এখানে। পরিবেশটা দেখে আপনার কাছে কোনোভাবে মনে হবে না দুই হাজার পঁচিশ সালের কোনো একটা রেল স্টেশনে রয়েছে, বাংলাদেশের কোনো একটা রেল স্টেশনে রয়েছে। এটা সত্যি কি বলবো, আমি আসলে বলার মতন ভাষা বুঝতে পারছি না যে এটা আমি কি বলবো। এটা দায়িত্বে আছে কারা, এটা কি দেখার মতো কেউ নাই? এই দিকটা আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন কি অবস্থা। এটা কিন্তু রেল স্টেশনের ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, মানুষের বাড়িঘরের মতো করে ফেলছে, ময়লা আবর্জনা, কি যে একটা পরিস্থিতি। আচ্ছা, আমার কথা হচ্ছে এই যে একটা সরকারি প্রতিষ্ঠান, এটা যদি সরকারি প্রতিষ্ঠান হয়ে থাকে অবশ্যই সরকারি কোনো কর্মকর্তা রয়েছে এবং তাদেরকে বেতনও দেয়া হয়। যদি সরকারি কোনো প্রতিষ্ঠান না হয়ে থাকে বা তাদেরকে বেতন না দেয়া হয়, আমার কোনো অভিযোগ নেই। যদি তাদেরকে বেতন দেয়া হয়, আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এই ব্যাপারে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য এবং স্থানীয়দেরকে অনুরোধ জানাবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনারা প্রতিবাদ করবেন। কেন প্রতিবাদ করবেন? প্রতিবাদ করবেন এই কারণে আপনার আমার ট্যাক্সের টাকাই এই সরকারি কর্মকর্তাদের বেতন দেয়া হয়। যদি তারা কোনো কাজেই না লাগে, এভাবে বসে বসে পয়সা নিয়ে যায়, বেতন নিয়ে যায়, তাহলে দেশটা ধ্বংস হয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, বিশেষ করে স্থানীয়দের কাছে অনুরোধ জানাবো, ভিডিওটি শেয়ার করে কর্তৃপক্ষের নজরে আনার জন্য সহযোগিতা করবেন এবং আপনারা এটা নিয়ে শক্তভাবে প্রতিবাদ করবেন।
যাই হোক, এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। এর আগে আমি বজরা বাজার নিয়ে একটি ভিডিও করেছিলাম, যা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছে। যারা দেখেননি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বজরা বাজার সম্পর্কে অনেক তথ্য জানিয়েছি এবং বজরা বাজারের চিত্রটা আমরা নিচ থেকে এবং ড্রোন ভিউর মাধ্যমে দেখিয়েছি। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।